ভালো জায়গায় সবাই বসবার সুযোগ পায় না, এটা আপনি লিখে নেন। ভালো জায়গায় সবাই আসবার সুযোগ পায়? এই জায়গার দাম কম না বেশি? কত বেশি? আল্লাহ তাআলা বলছে, ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা। যেখানকার মাটিতে বসে আপনি ওয়াজ শুনবেন, কিয়ামতের ময়দানে এই মাটি আল্লাহর কাছে সুপারিশ করবে। আমি কি এই মাটির কথা ভুলে যাব? আপনি মাটির কথা ভুলে যাবেন, কিন্তু মাটি আপনাকে বলবে না। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ, এরা 6 গ্রামের মানুষ পাগল পারা হয়ে ঘন্টার পর ঘন্টা ওয়াজ শ্রবণ করছে, আমি মাটি আমার উপর বসে বসে ওয়াজ শুনছে, আমি মাটি আপনার কাছে সুপারিশ করছি, এই যারা ময়দানে বসে বয়ান শুনছে এই মানুষগুলো আপনি মাফ করে দেন। আর এই আবেদন আল্লাহ পাক কবুল করবে। এক নিয়ামত। 2 নম্বর হলো, আপনারা যারা ভিতরে বসে আছেন, এই ভেতরে ভেতরে যারা ভেতরে বসে আছেন তাদের মাথা থেকে পা পর্যন্ত এই মুহূর্তে কাহারও কোনো গুনার লেশ নাই। সুবহানাল্লাহ হলো না, জোরে কম। এই যে আপনি যে জোরে সোরে আল্লাহর রাস্তায় সুবহানাল্লাহ করছেন, এক একবার সুবহানাল্লাহর বিনিময় আপনার আমলনামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করে। আল্লাহ পাক আরো নিয়ামত দান করছে, বক্তা যত আয়াত পড়বে প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনার আমলনামায় 100 করে নেকি আল্লাহ দান করবে। বক্তা যত কথা বলবে এক এক কথার বিনিময় আপনার আমল নামা থেকে 10টা করে গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এটা হলো যারা ভেতরে আছেন, যারা কোথায় আছেন? ভেতরে ভেতরে। আর যারা বাইরে আছে ওদের বিষয়ে আমার অত লেখাপড়াই নেই, ওদের মাফ করবে কি করবে না ওটা কে জানে? এখানে কথা বলা যায়, এখানে কথা বলে তো ওয়াজই হবে না। একটি বছর বাদে এই মাহফিল করেন নাকি দৈনিক হয়, প্রতিদিন হয়? হয় না, এক বছর। গত বছর যাদেরকে নিয়ে বয়ান করেছেন, বয়ান শুনেছেন, তাদের ভিতর থেকে অনেক বিদায় হয়ে এ কবরেই শুয়ে আছে, কথা কারণ ঠিক কিনা? তারা চাতক পাখির মতো আপনার মুকুট দিকে তাকিয়ে আছে, আর আল্লাহ পাক আমাদেরকে জীবিত রেখেছেন। এই জন্যই উচিত ছিল এসে বসা, সময় দেওয়া। এখানে যত সময় দিবেন, কিয়ামতের ময়দানে তামার জমিন 50,000 বছর আপনাকে আল্লাহ মাফ করে দিবে। শুধু মাথায় টুপি এক বছর বাদে দিলে হবে?
আমি যে কথা বলছিলাম, মাথায় টুপি দিলেই কি মুসলমান? আমরা নিজের চোখে দেখলাম ভাই, আপনার পাবনার খবর কি আমি জানি না, কত মানুষ মাথায় টুপি দিয়ে লেকচার মারল, তারাই কিন্তু এই দেশে 16 বছর সন্ত্রাসী করল। কথা কন না কেন? আল্লাহ হাসরের ময়দানে লম্বা টুপি দেখবে না, আল্লাহ লম্বা জামা দেখবে না ভাই। আমার মাওলা দেখবে হলো মুসলমানদের তাকওয়া। কি দেখবে? তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনার ঈমান দেখবে। কার কত সুন্দর চেহারা, কে কত ধনী, এটাকে আল্লাহ দেখবে? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার একজন জবরদস্ত ওলি। জোরে কন, আল্লাহর কি? আজকে তো বাংলাদেশে ওলির অভাব নাই, আছে কি? জোরে কন। মোষ, মোষ একটা ঈশ্বর দিয়ে একটা বাঁকা বাড়ি, মুখ দেখা যায় না। জিজ্ঞেস করা হয়, তুমি সাইজ ধরছো কে ভাই? তো করছে আমি আল্লাহর ওলি। আছে না নাই? দেখছেন কি না? মোষের ঠেলায় মুখ ঢেকে গেছে। সালা গায়ে চট গায়ে চট বাবা, সালা বাবা, সেকল বাবা, আছে না নাই? নামাজ নাই, কালাম নাই, হজ নাই, জাকাত নাই, ইসলাম নাই, কোরআন নাই, আল্লাহ নাই, নবী নাই। জিজ্ঞাসা যদি করা হয়, তুমি সালা কায়দা ঘরো কে, হাতে বালা কে, পরনে শিকল কে? কয় আমি আল্লাহর ওলি। এই পৃথিবীতে নামাজ না পড়ে কেউ ওলি হতে পারে নাই। যার কাছে নামাজ নাই তার কোনো অলিত্ব নাই। কথা কন না কেন মুসলমান? আর আমি যার কথা বলছি ইনি হলো বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, জবরদস্ত আল্লাহর একজন প্রখ্যাত আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। উনি একদিন মাথায় টুপি দিয়া পাগড়ি বাঁধছে। পাগড়ি বান্ধা কি? জোরে কোন। সুন্নত। মাথায় পাগড়ি বেঁধে আপনাদের এই 6 গ্রামের যে কবরস্থান, এরকম একটা কবরস্থান ধার দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা যখন কবর ধার দিয়ে যাবেন জীবিত অবস্থায়, সরাসরি যাবেন না যাওয়ার সময় কিছু করণীয় আছে? কি করবেন? জোরে কন। সালাম দেওয়া লাগবে। অনেকেই বলে মানুষ মরে গেছে, পচে গেছে, শেষ হয়ে গেছে, সালামের জবাব দিবে কে? আহারে, আপনার বলুন তো, ইমানের ফরজ কয়টি?
জানেন না? ইমানের ফরজ সাতটি। এখন বলেন কয়টি? আরো জোরে। আজকের এই মাহফিল থেকে এটা নিয়ে যান যে ইমানের ফরজ, তার 1 নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করা। আল্লাহকে, আল্লাহ যে আছে এটা বিশ্বাস হয় কি হয় না? এটা ইমানের 1 নম্বর ফরজ। ইমানের কয় নম্বর ফরজ? 1 নম্বর ফরজ আল্লাহকে বিশ্বাস করা। 2 নম্বর হলো আল্লাহর যে লক্ষ অগণিত ফেরেশতা আছে, আছে না নাই? এটাকে বিশ্বাস করা, এটা ইমানের 2 নম্বর ফরজ। 2 নম্বর কি বাবা? ফেরেশতাগণকে বিশ্বাস করা। এটা ভালো করে বোঝেন। 2 নম্বর কি? ফেরেশতাগণকে বিশ্বাস করা। নাম্বার 3, 3 নম্বর হলো আসমানি কেতাব সমূহ বিশ্বাস করা। আসমানি কেতাব আছে না নাই? 104খানা, তার মধ্যে চারখান কেতাব সবচেয়ে জোরে কন, সবচেয়ে নাম কি? তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। এর 4 নম্বর হলো আসমানি কেতাব সমূহ বিশ্বাস করা। 5 নম্বর আসেন, 5 নম্বর হলো আখেরাত। আখেরাত হবে কি হবে না? আখেরাতকে বিশ্বাস করা। 6 নম্বর আসেন, 6 নম্বর হলো ভাগ্যের ভালো মন্দ যা কিছু হয় কোথার থেকে হয়? জোরে কন, আল্লাহ হতে হয়, এটা বিশ্বাস করা। এটা কয় নাম্বার? জোরে বলুন, 6 নম্বর। এবার আসেন নাম্বার 7। 7 নম্বর হলো মৃত্যুর পর। জোরে কন, কিসের পরে? মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হওয়া লাগবে, লাগবে না? আমি যে আয়াত পড়েছি ওই আয়াতের দিকে আপনারা খেয়াল করবেন। ইমানের 7 ফরজের মধ্যে 7 নম্বর ফরজ হইল মৃত্যুর পর আবার আপনাকে পুনরায় জীবিত হওয়া লাগবে। ইহা ইমানের 7 ফরজ। একটু জোরে কন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত হওয়া লাগবে। তাহলে মানুষ কি পচে গেল, মরে গেল, কি করলো? স্থান পরিবর্তন হয়ে চলে গেলাম। কথা কন ঠিক কিনা? এই জন্যে কিয়ামত পর্যন্ত আপনি যদি কবর ধার দিয়ে যান, তাহলে আপনার সর্বপ্রথম করণীয় হলো আগে কবরবাসীকে সালাম দেওয়া লাগবে। সে সালামের নিয়ম আছে না নাই? তো বাইজিদ যে রাস্তাতে যাচ্ছে, রাস্তার ডান পাশেই কবর। তো কবর দিকে তাকায় বায়েজিদ তাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রে।
কবরবাসী, আমি গুনাহগার তোমারে সালাম দিলাম, আমার আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করুন। সালামের অর্থ কি? আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষিত করুক। যখন বলছে, "আসসালামু আলাইকুম আহলাল কুবুর", আল্লাহ তোমাদের রহমত নাজিল করবে। এবার বায়েজিদ আবার বলতেছে, "আনতুম লানা সালাফুন।" খুব খেয়াল করা লাগবে। বায়েজিদ দুই চোখের পানিগুলো ছেড়ে বলতেছে, "আনতুম লানা সালাফুন, তোমরা আমার আগের দল।" যারা আগে চলে গেছে তারা আমাদের কিসের দল? জোরে কন, কিসের দল? আনতুম লানা সালাফুন, তোমরা আমার আগের দল। ওয়া নাহনু বিকুম ইসরুন, আমরা তোমার পরের দল।